আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ফুটবলের 5টা ইভেন্ট, যে ইভেন্টগুলো নিয়ে আপনারা মাল্টি বানালে সেই মাল্টিগুলো কিন্তু আপনাদের উইন হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যাবে এবং আপনারা ম্যাক্সিমাম মাল্টি উইন হবেন। সেই ইভেন্টগুলো কী কী আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিও শুরুতে আপনাদের আমি বলে রাখি, এটা হচ্ছে আমাদের Telegram Channel, যেখানে প্রায় 5000 প্লাস মেম্বার আছে। এই চ্যানেলে আপনারা যদি জয়েন হতে চান তাহলে আপনারা জয়েন হতে পারেন। তো কীভাবে জয়েন হবেন সেটা আমি একটু পরে বলবো। তার আগে আমি বলে রাখি এই চ্যানেলে কি দেওয়া হয়। এই চ্যানেলে জয়েন হলে আপনি পাবেন ফুটবলের বিভিন্ন প্রেডিকশন এবং ক্রিকেট, বাস্কেটবল সহ যাবতীয় স্পোর্টসের প্রেডিকশন আপনারা এখানে ফ্রিতেই পেয়ে যাবেন। তো আপনারা এখানে অবশ্যই অবশ্যই জয়েন হবেন। কীভাবে জয়েন হবেন এই ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন একদম ফার্স্ট কমেন্টে আমাদের Telegram Channel link দেওয়া থাকে, আপনি ওই লিঙ্কে ক্লিক করে আমাদের Telegram চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সেও আমাদের Telegram Channel link দেওয়া থাকবে, সেখান থেকেও চাইলে আপনারা জয়েন হতে পারেন। তো এখন আসি ভিডিওর মূল টপিকে। আমরা টপ 5 ইভেন্ট নিয়ে আলোচনা করব, জাস্ট ফুটবলের ইভেন্ট, যেগুলো দিয়ে আপনারা মাল্টি তৈরি করতে পারবেন, সেফ মাল্টি তৈরি করতে পারবেন। তো এখান থেকে আমরা ফার্স্টে যাব হচ্ছে মেনুতে যাওয়ার পর এখান থেকে আপনারা যদি খেয়াল করেন এখানে লাইভ, প্রিম্যাচ, স্পোর্টস, স্লট সহ অনেক অপশন আছে। তো এখান থেকে আমি যাব হচ্ছে প্রিম্যাচ। তো আপনাদের একটা কথা বলে রাখি, এটা আইফোনে প্রিম্যাচ দেখাবে আর অ্যান্ড্রয়েডে দেখাবে হচ্ছে স্পোর্টস। তো আপনারা স্পোর্টস অপশনে যাবেন। স্পোর্টস অপশনে যাওয়ার পরে এখানে দেখবেন আপনার ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল সহ অনেক স্পোর্টস আছে এখানে। তো এখান থেকে আমরা যেহেতু ফুটবলে মাল্টি তৈরি করবো বা ফুটবলের আমরা ইভেন্টগুলো দেখব, টপ 5 ইভেন্টগুলো দেখব, তো আমরা এখান থেকে ফুটবলে যাব। ফুটবলে যাওয়ার পরে এখান থেকে আমরা যাব হচ্ছে আমরা এখানে টাইমার, উপরের দিকে দেখবেন উপরের দিকে দুইটা অপশন আছে, এখানে ডান দিকে অপশনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার 24 আওয়ার এটা করে নেবেন অথবা 12 আওয়ার এটা করে নেবেন। তারপরে যাব হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে আসার পর এখানে আমরা যাব হচ্ছে পার্সোনাল ম্যাচে। একটু পরে পার্সোনাল বা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের যে ম্যাচগুলো আছে রাত 2টার সময় সেগুলো শুরু হয়ে যাবে। তো আমরা ফার্স্টে যে ইভেন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডাবল চান্স। তো ডাবল চান্স ইভেন্টটা কি? ডাবল চান্স ইভেন্টটা হচ্ছে আপনার দুইটা টিমের মধ্যে যে কোনো টিমটা আপনি নেন না কেন, আপনার ম্যাচটা যদি ড্র হয় বা ওই টিমটা যদি জিতে সেক্ষেত্রে কিন্তু আপনার ওইটা উইন হয়ে যায়। তো ডাবল চান্স ইভেন্ট হচ্ছে সবচাইতে বেস্ট একটা ইভেন্ট, সবচাইতে বেস্ট একটা ইভেন্ট, যেটা নিলে আপনার মোটামুটি ভালো পরিমাণ একটা চান্স থাকে, 90% চান্স থাকে ওইটা উইন হওয়ার। তো এখান থেকে আমি ডাবল চান্স 1x এটা আমি নিলাম, জাস্ট রেট কিন্তু এখানে নাই, তারপর আমি নিলাম আপনাদের দেখানোর জন্য। তো আমাদের একমাত্র ইভেন্ট কিন্তু হয়ে গেল, মানে আমাদের একটা ইভেন্ট হয়ে গেল, বাকি আছে আমাদের 4টা ইভেন্ট। তো আমরা অন্য আরেকটা ম্যাচে যাব, অন্য আরেকটা ম্যাচে যেয়ে আমরা অন্য আরেকটা ইভেন্ট আমাদের দেখাবো।
তো অন্য আরেকটা ইভেন্ট হচ্ছে আপনার total goal, total goal over 1.5, total goal over 1.5। এই অপশনটাতে এখন রেট নাই, কিন্তু আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে এই 5টা ইভেন্ট বা এই ইভেন্টগুলো নিলেই আপনাদের মাল্টিগুলো সেভ হবে এবং এই ইভেন্টগুলো নিলেই আপনারা মাল্টিগুলো উইন হইতে পারবেন। তো 2 নাম্বার ইভেন্ট হচ্ছে আপনার ওভার 1.5 গোল। তো আমাদের দুইটা ইভেন্ট হয়ে গেল। এখন আমাদের 3 নাম্বার ইভেন্ট দেখার পালা। তো আমরা 3 নাম্বার ম্যাচে যাব, বায়ার্ন মিউনিখের ম্যাচে যাব। এখান থেকে আমরা সিলেক্ট করব হচ্ছে টিম 1 বা team 2 win at least one half. তো আমরা অ্যাটলিস্ট ওয়ান হাফ এই ইভেন্টটা খোঁজার জন্য একটু নিচের দিকে যাব। একটু নিচের দিকে আসলে আপনারা team 1 win at least one half, team 2 win at least one half এই অপশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা আপনি 1xও পাবেন, মেলবেটও পাবেন, লাইন বেটও পাবেন, আপনার সবগুলো বেটিং সাইটে কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে আমি team 1 win at least one half এটাই আমি নিব। আমাদের 3টা ইভেন্ট হয়ে গেল, বাকি আছে আমাদের 2টা ইভেন্ট। তো বাকি 2টা ইভেন্টের মধ্যে আমরা একটা নিব হচ্ছে উইন, জাস্ট ডাইরেক্ট উইন। তো এখান থেকে আমরা ম্যানচেস্টার সিটির ম্যাচের মধ্যে ম্যান সিটি জাস্ট এখান থেকে উইন নিয়ে নিলাম। ওকে, এখানে আমরা ম্যান সিটি উইন নিয়ে নিলাম। আমাদের কিন্তু 4টা ইভেন্ট হয়ে গেল। বাকি আছে আমাদের আরও একটা ইভেন্ট, সেটা হচ্ছে আমাদের individual goal. Individual goal event কিন্তু আমাদেরকে নিতে হবে। তো আমরা একটা ম্যাচ সিলেক্ট করব। আমরা যাব হচ্ছে ইন্টার মিলান বা ইন্টার মিলানের ম্যাচে আমরা যাব। এই ম্যাচের মধ্যে ইন্টার মিলান অথবা লিপজিগ যে কোনো একটা টিমের মধ্যে আমরা ইন্ডিভিজুয়াল গোল নিব। আর ইন্ডিভিজুয়াল গোল হচ্ছে আপনার যে কোনো এক টিমের গোল, আর টোটাল গোল হচ্ছে আপনার দুই টিমের গোল। তো টিম টোটাল 1 এবং টোটাল 2 এগুলাকে বলে হচ্ছে আপনার ইন্ডিভিজুয়াল টিমের গোল। ওকে, টোটাল 1 যদি আমরা নেই, এখানে আমরা যদি ওভার ওয়ানে 0.5-এ যদি রেট পাই সেক্ষেত্রে আমরা নিতে পারি, অথবা টিম 2 বা টোটাল 2 এখান থেকে আপনারা 0.5 এরকমভাবে নিতে পারেন। তো মূলত এগুলাই হচ্ছে আপনার টপ 5 ইভেন্ট। আরও অনেকগুলো ইভেন্ট আছে, তবে আমার কাছে এগুলাই সবচাইতে বেস্ট মনে হয় যে ফুটবলে মাল্টি তৈরি করার জন্য বা সেফ মাল্টি তৈরি করার জন্য এই 5টা ইভেন্টই আমার কাছে সবচাইতে সেফ মনে হয়। বাদ বাকি আরও অনেক অপশন আছে, সবগুলো অপশন নিয়েই আস্তে আস্তে আমাদের চ্যানেলে ভিডিও আসবে, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর এই ভিডিওর মাঝখানে দেখবেন আমাদের প্রোমো কোড লেখা আছে ZYAN129, ZYAN129। এই প্রোমো কোডটি আপনি 1xbet, melbet, Linebet account তৈরি করতে পারবেন। অবশ্যই আপনি আমাদের প্রোমো কোডটা ইউজ করবেন, আর আমাদের প্রোমো কোড ইউজ করলে কিন্তু আপনি 100% বোনাস পেয়ে যাবেন।
তো যেটা বলতেছিলাম যে 5টা ইভেন্ট আমি এখানে দেখালাম, এই 5টা ইভেন্ট নিয়ে যদি আপনারা প্রতিনিয়ত মাল্টি বানান তাহলে কিন্তু আপনাদের এখান থেকে একটা ভালো পরিমাণ প্রফিট জেনারেট করা সম্ভব। আর অবশ্যই কী করবেন, এই 5টা ইভেন্ট আপনারা চাইলে 5টা ইভেন্ট নিয়েও আপনারা যেগুলোতে রেট বেশি থাকে সেগুলো নিয়ে আপনারা মাল্টি তৈরি করতে পারেন, অথবা চাইলে এখান থেকে ইভেন্ট দু একটা কমিয়ে দিয়ে তারপরে আপনার মাল্টি তৈরি করে সেখান থেকে আপনারা বেট করতে পারেন বা আপনারা স্টেক করতে পারেন। তাহলে আপনারা সেখানে উইন হওয়ার চান্স, আপনাদের উইন হওয়ার চান্সটা সেখানে বাড়বে। তো মূলত এই ছিল হচ্ছে টোটাল টপ 5 ফুটবলের যে 5টা ইভেন্ট, এগুলাই হচ্ছে আপনার সবচাইতে বেস্ট 5টা ইভেন্ট, যেগুলা নিয়ে আপনি মাল্টি বানালে আপনাদের মাল্টির উইনিং চান্স অনেক বেশি বাড়বে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো আরও অনেক ইভেন্ট আছে, সেগুলো নিয়েও আমি পর্যায়ক্রমে ভিডিও বানাবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে, আমাদের চ্যানেলের পাশেই থাকতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।